সুপ্রিয় দর্শক, মানুষ যে এত বড় স্বার্থপর হইতে পারে, মানুষ যে নিজের স্বার্থের জন্য ছয় ছয়টি জীবন নষ্ট করতে পারে, তা আপনারা এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। jhenaidah সদর উপজেলার গাংনা ইউনিয়নের মাধবপুর গ্রামে রবিউল ইসলাম তার চারটি সন্তান ফেলে আরেকজনের বউকে নিয়ে চলে গেছে। তারও দুইটি সন্তান রয়েছে, মোট ছয়টি সন্তানের জীবন নষ্ট করে দিয়েছে এই রবিউল ইসলাম। সুপ্রিয় দর্শক, এই রবিউল ইসলাম কি কারণে তার সন্তানদেরকে ফেলে আরেকজনের বউকে নিয়ে সংসার করছে, সে সকল বিষয় আপনাদেরকে জানাবো।
আমার নাম মুসাম্মদ সেলিনা বেগম, আমার স্বামীর নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার চারটে বাচ্চা সহ আমাকে ডিভোর্স দিয়েছে কোর্টের। তা আমার খুব মারধর করে, আমার বাপে আমার জায়গা দিয়েছে যে সেই জায়গায় আমি থাকি, বুঝেছেন? তা এখন এই চারটে বাচ্চা নিয়ে আমি এখন কি করবো বলেন? রাত দিন চব্বিশ ঘন্টা সে আমার উপরে খুব অত্যাচার করে, টর্চারিং করে, সবসময় আমার সাথে অত্যাচার করে আর কি। খাওয়া খাওয়া পড়া দেয় না, বাচ্চাদের দেখাশোনা করে না।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম, বাসা হচ্ছে গান্না মাধবপুরে।
বাড়ি কোথায়? গাংনা মাধবপুর।
জি, গান্না মাধবপুর।
আচ্ছা, আপনার স্বামীর বাড়ি
আমার বাড়ি, ওই স্বামীর বাড়ি ওই জায়গায়, জি, একই গ্রামে।
একই গ্রামে?
যৌতুক টাকা চেয়েছে, আর কাছে যে জমিতে আমি বসে রয়েছে আমার আব্বু দিয়েছে, বলছে ওই জমি আমার নামে লিখে দিবি, আমি দিনই বলে আমার খুব খুব মারধর করেছে, করে তারপর আমাকে কোর্টে এসে ডিভোর্স দিয়েছে।
ওটা ডিভোর্স দিয়েছে। আর শুনলাম যে নাকি আপনার স্বামী আর একজনের ওয়াইফ নিয়ে চলে গেছে,
জি জি, আরেকজন আমার স্বামী আরেকজনের ওয়াইফ নিয়েছে, সেই মহিলারও দুটো বাচ্চা আছে, তার স্বামী ওইখানে আছে।
আপনাকে ছেড়ে দিয়ে আরেকজনের ওয়াইফ নিয়ে চলে গেছে।
জি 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 জি, হ্যাঁ, দুটো বাচ্চা আছে তারও।
তার দুটো বাচ্চা বাচ্চা।
এখন আমি কি করবো, আমার এই বাচ্চাদের আমি কি করে পোষবো বলেন তো?
মানে আপনারা যে বাড়িতে বসবাস করেন ওই বাড়ি বাড়ি আছে আপনার বাবার দিয়া, তাই তো?
জি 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 জি, আমার আব্বু দিয়েছে ওই ভিটা, আমার আব্বু দিয়েছে ঘর বাড়ি, আমার আব্বু করে দিয়েছে ওই ঘর বাড়ি। বিদেশ বিদেশ পাঠানোর জন্য বিদেশ পাঠানোর জন্য আমার আব্বু তিন লক্ষ টাকা দিয়েছে। সেসব টাকা বিদেশ যে একটু জমি কিনেছে, সেই জমি বেচে এখন সে এই অবস্থা করছে, সে কোনো কাজ কাম করে না। আমার পরে যেখান থেকে এখান থেকে এসেই আমার পরে গা গাল মন্দ দেবে আর মায়ের ধরে অত্যাচার করে।
আপনার বিয়ে হয়েছে কত বছর?
সতেরো বছর।
সতেরো বছর।
জি
মামলা করেছেন?
জি, মামলা, হ্যাঁ, যে মামলা এখনো হয়নি, এখন করবো আজকে।
মামলা করবেন, এই জন্য কোর্টে আসছেন।
জি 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 জি।
কাকা, এটা কি আপনার মেয়ে হয়?
জি বাবা, আমার মেয়ে।
আপনার নাম?
আমার নাম আলী আহমদ।
আপনার মেয়েকে বিয়ে দিয়েছিলাম কোথায়?
বিয়ে আমার আমার গ্রামের বাড়ি মাধবপুর, আমার পাশেই রবুল ইসলামদের বাড়ি, রবুলদের বাড়ির পাশে আমার পাশাপাশি বাড়ি। এরা সংখ্যালঘু, খুব শক্তিশালী মানুষ। ওই সময় মেয়ে দেবো না, কিন্তু তারপর আমার বাধ্য করতে পারবে যে কোনো একটা কলে ফেলে মেয়েটা নিয়ে যায়। বিয়ের বিয়ের পর হতে একের পর এক যৌতুকের দাবি দাবা থাকে, যৌতুকের দাবি দাবা থাকে। আমার মাঠে মানে বিঘা চারিক জমিও ছিল মাঠে, সেই জমিটাও দেখি দেখি দু পাঁচ কাটা করে জমি বেচতে বেচতে সবই তারই দেওয়া হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন শক্তিশালীভাবে হুমকি হামকি দেয়, মেয়ের উপরে নির্যাতন করে। আর তারপর আরেকটা সম্পত্তি বিক্রি করে কুয়েতে পাঠালাম সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে। সেখানে যে সে মালিকানা বিষয় ছিল, মালিকের কাজ করতো, সেখান থেকে মালিক পুলিশে দিল, পুলিশের ধরা খেয়ে বাড়ি আসছে আর কি। বাড়ি এসে তারপর আর টর্চারিং আসার পরে আরো চোদ্দশো জমি বিক্রি করে আমি দিয়েছি। মানে অন্য এক জায়গায় জমিটা বললো তার ভাই নেবে, ভাই নেওয়ার কথা বলে সেইভাবে আমার কাছে আমি রেস্টেও দিয়েছি, দেওয়ার পরে সে টাকা আমার দেয়নি। হাফ টাকা আমি পাইছি আর হাফ টাকা পাইনি তার কাছ থেকে। এইভাবে দিয়ে দিতে দিতে আমার আস্তে তার দিতে দিতে আমার প্রায় শেষ, মানে বিঘে চারিক জমির থেকে আর মানে দশ কাঠা জমি মাঠে আছে। এখন তার অত্যাচারের কারণে সে মাধবপুর থেকে দেড় কিলো দূরে আমি চলে গেছি সেখানে। আর যে পুরোনো ভিটেটা ছিল সেটা আমার মেয়ের দিয়ে গেছে, সেই ঘরটা বেঁধে আমি দিচ্ছি, সে মেয়ের পরে ওই জমির ভিটে বেচে টাকা দিতে হবে। সে এখন না দেওয়ার কারণে সে মেয়েটারে ডিভোর্স করেছে, তার মারধর তো সবসময় করে, তার অত্যাচার থেকে আমি তো চলে গেছি এখান থেকে। তোমার একটা বউ যে সে ছেলেটা ওইখানে আছে, দুটো বাচ্চা সহ, সে মেয়েটা নিয়ে এসে তার আমার এসে মেয়েটা যেখানে আমি ঘর করে দিচ্ছি তার পাশেরই ঘর, সে ঘরেই থাকে। বা প্লাস তার মেয়েটা খুব হুমকি ধামকি দেয় সবসময়ের জন্য যে তুই আবার এইখান থেকে ছেড়ে চলে যা, মানে আমার ওই ঘরে আমার বাড়িতে উঠবে ওই বউ নিয়ে, ঠিক আছে? সে বউ নিয়ে উঠবে বললে সে মেয়ের খুব ধামকি ধমকি হুমকি হামকা পর্যাপ্ত পরিমাণে চালাচ্ছে। এখন তো নিরুপায়, এখন আমি মোটামুটি একটা জানের মালের হুমকি মেরে ফেলতে ঘর ছেড়ে চলে যাচ্ছে মেয়ে, একটা বাচ্চা কটা কোনে যাবে কন? হ্যাঁ,
মানে আপনার যে জমি দিয়েছেন, বাড়ি দিয়েছেন মেয়ের জন্য, বসবাস মেয়ে জামাই বসবাস, সেই বাড়ি থেকে আপনার মেয়েকে খেদিয়ে দিতে চাচ্ছে।
খেতে খেতে দিয়েছে, সে ঘর পায়
সে সে আছে ডিভোর্স দিয়েছে কতদিন?
মাসখানেক হবে মনে হয়
দিয়ে আরেকজনের বউকে নিয়ে পালাইছে।
পালাইছে।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ নাসিম রেজা, কালীচরণপুর।
বাসা কোথায় আপনার? কালীচরণপুর।
জি,
কি হয়েছে আপনার, কি সমস্যা বলুন তো?
আমার সমস্যা হচ্ছে যে আমার ওয়াইফ আমার সাথে গ্যাঞ্জাম করে প্রায় প্রায়ই বাবার বাড়ি যেয়ে থাকতো, কখনো দুই মাস, কখনো এক মাস, মাঝে বিগত বছর দেড়েক আগে এক বছর ছিল। এর মাঝে আমার ওয়াইফ বর্তমান যার কাছে আছে ওইখানে তার দুলাভাই বাড়ি, মেজো দুলাভাই বাড়ি, ওইখানে সে গেছে এবং যে হয়তো বা তাদের সাথে কোনো পরিচয় হয়েছে এবং মোবাইল সে ব্যবহার করে, বর্তমান যুগে তার মোবাইল ছাড়া কেউ চলে না, হয়তো মোবাইলে সম্পর্ক হয়েছে। এর পরে আমার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে গত চব্বিশে নভেম্বর রাত্রে। পঁচিশে নভেম্বর হচ্ছে আপনার রাত্রে সে আমাকে তালাক দিয়ে এবং স্টাম্পের উপরে সই করে আমার ছেলে মেয়ে, আমার মেয়ে আছে দুইটা, মেয়ে মেয়ে দুটা হচ্ছে রেখে গেছে।
এখন পরবর্তীতে আমি কিছুদিন পরে অর্থাৎ ডিসেম্বরের পনেরো ষোলো তারিখের দিকে আমি শুনতে পাই, বা ডিসেম্বরের লাস্টের দিকে আমি শুনতে পাই যে আপনার এই গান ওই ওই ওনারে একটা ছেলের সাথে সে চলে গেছে। এবং জানতে পারি কিভাবে, ওই ছেলের একটা ওয়াইফ আছে, তার নাকি একটা সন্তান আছে, সেই ওয়াইফ আমার বাসায় গেছিল। তারপরে আমি জানতে পারি যে তারা বিয়ে করেছে, তারা ঢাকায় গেছে। পরে শুনতে যে ঢাকায় না, তারা কুষ্টিয়ায় চলে গেছে। কুষ্টিয়ায় যে দশ পনেরো দিন ছিল তারা ওইখানে। জানুয়ারির দশ এগারো তারিখে স্থায়ীভাবে আমার স্ত্রী যিনি ছিলেন তিনি ওইখানে যে থাকছেন এখন তার বর্তমান স্বামীর বাড়িতে। আমি এতটুকুই বলতে পারবো। এবং আমার স্ত্রীকে তার মা বাবা বুঝে নিয়ে গেছে আমার কাছ থেকে অক্ষত অবস্থায়, এবং সে আমাকে পরবর্তীতে একটা কেস করেছে আমার ছোট সন্তান নেওয়ার জন্য, যেটা দুই বছর নয় মাস বয়স, দুধের শিশু। কিন্তু সে তো আমাকে স্ট্যাম্প করে দিয়ে গেছে, আমি কেন তাকে আমার সন্তানগুলো দেব? এই
এবং আপনার ওয়াইফ যার সাথে গেছে তার ওই পক্ষে আছে চারটি সন্তান আছে, সেই বউকে তালাক দিয়ে সেই সন্তানদেরকে রেখে আপনার ওয়াইফকে নিয়ে পালিয়েছে।
চারটে জি হ্যাঁ জি।
আপনার সন্তান কোথায় আছে?
আমার সন্তান দুইটি, একটার বয়স সাত বছর, একটার বয়স দুই বছর নয় মাস।
যার সাথে গেছে তার নাম জানেন?
জি না জানি, রবিউল ইসলাম।
নাম কি তার? তার পিতার নাম?
পিতার নামটা আমি বলতে পারবো না, তবে আলী হোসেন,
আলী হোসেন। বাড়ি কোথায়?
হলো গান্না মাধবপুর।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে আপনার থেকে যখন বউ তালাক দেয়, এটা কি গ্রাম্য কায়দায় দেয় না কোনো?
না, এটা হচ্ছে আমার আমাদের ইউনিয়নে সরকার কর্তৃক নিয়োগকৃত যে আপনার যে কাজী সাহেব আছে উনার আর কি ইসে লিখে একেবারে নথিতে লিখে তারপরে হচ্ছে আমাকে তালাক দেওয়া।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি ছিল আপনার আহ কালীগঞ্জ থানা, নিয়ামতপুর ইউনিয়ন আর মহেশ্বর চাঁদা গ্রাম।
আচ্ছা, এই যে আপনার।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম আলাউদ্দিন বিশ্বাস, সবাই আলা বিশ্বাস বলে আর কি চেনে।
আলাউদ্দিন।